কমিশন সবসময় চেয়েছে, কমিশন যদি চাইতো কারা অযোগ্য তাদের নাম দিয়ে আমাদের যোগ্য প্রার্থীদেরকে চাকরি বহাল রাখতে পারতো। কমিশন চাইছে যোগ্য অযোগ্য মিলেমিশে একটা জগা খিচুড়ি করতে। কমিশন তথ্য না দিয়ে বিশাল বড় অপরাধ করেছে।
সরকার, পর্ষদ, কমিশন যতটা না চোরেদের হয়ে ব্যস্ত, তার কিছু শতাংশ যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে আবেদন করেনি। এখন যেহেতু পুরো প্যানেল বাতিল করে দিয়েছে, তাই তারা তাদের মতন বাঁচাতে যায়। কিন্তু আমাদের এখনো দৃঢ় বিশ্বাস, এই পর্ষদ স্টিল now অযোগ্য যারা চাকরি প্রার্থীদের তাদের মাথার ওপর ছাতাটা ধরে আছে।
একটা ছেলে বেকার ছেলে, আমার মাঠে 5 বিঘে জমি রয়েছে, 1 বিঘে জমি কি 2 বিঘে জমি বিক্রি করে যদি ছেলেটা চাকরি পায়, তাহলে যে কোনো পরিবারে সেইভাবে টাকা সংগ্রহ করেছে। কিন্তু এখন যেটা সংকট, মাঠে তারা জমি নেই, হয়তো অল্প কিছু আছে, ছেলে ক্ষমতা চাকরিচ্যুত হয়ে গেল, তাহলে তো একটা বিশাল সমস্যার মধ্যেই পড়বে ওই পরিবারগুলো।
চাকরি সব জমি বিক্রি করেছে, মাঠের জমি বিক্রি করে 8 লাখ 10 লাখ করে টাকা দিয়েছে, তাদের এখন কি দুর্দশা। আমাদের গ্রামে একটা ছেলে বাড়ি টাড়ি ফেলে ধুয়ে দৌড় মেরেছে, তার ফ্যামিলি শেষ।
টাকা ফেরত বলছি এখন সেটা সরকারের ব্যাপার, কোর্ট যা ডিসিশন করবে, কোর্ট আমার আপনার না, কোর্ট যে ডিসিশন যেটা করবে সে কোর্ট মানতেই হবে, কোর্টের মধ্যে কেউ নাই, সে প্রধানমন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চাকরির দর উঠেছিল 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 18 লাখ, 20 লাখ, 22 লাখ, 25 লাখ, 30 লাখ পর্যন্ত। সেই ইতিহাসটা আমরা অনেকেই এখন ভুলে যাওয়ার চেষ্টা করেছি কিংবা কেউ কেউ ভুলেও গেছি। 30 লাখেও চাকরি বিক্রি হয়েছিল। প্রাথমিকে 10 লাখ, 15 লাখ, আপার প্রাইমারিতে 15 লাখ থেকে 20 লাখ এবং 9, 10, 11, 12-এ আলটিমেটলি চাকরিগুলোকে বিক্রি করা হয়েছিল 20 লাখ থেকে 30 লাখ। চন্দন মণ্ডলের কথা মনে আছে? সতরঞ্জনের কথা মনে আছে? উপেন বিশ্বাস যার কথা বলেছিলেন, মামা ভাগ্নের গ্রামের কথা মনে আছে? তৃণমূল কংগ্রেসের নেতারা যেতেন সেই মামা ভাগ্নের গ্রামের পুজোতে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাই তিনি পর্যন্ত যেতেন তার কোনো একটা নির্দিষ্ট কালী পুজোতে পুজোর অনুষ্ঠানে উদ্বোধন করতে। সমস্ত ইতিহাসগুলো আজকে একটু স্মরণ করার চেষ্টা করলাম, কেন জানেন তো? হঠাৎ অঙ্কটাকে কীরকম একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। যোগ্য ছেলেমেয়েদের চাকরি কেন চলে গেল? নিউজ 18 মরা কান্না কাঁদছে, বিশ্বাস করুন। তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদার তার চ্যানেল, তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদার তার চ্যানেল নিউজ 18 মরা কান্না কাঁদছে। যোগ্যদের কেন চাকরি গেল? ঠিকই তো, যোগ্যদের তো চাকরি যাওয়া উচিত না। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছে তাদের তো চাকরিটা যাওয়া উচিত না। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা যথেষ্ট কোয়ালিফাইড, তাদের চাকরিটা গেল কেন? বুঝতে হবে এই জায়গাটা, এই সিম্পল অঙ্কটা বুঝলে তাহলে আর এই মরা কান্না কাঁদতে হবে না। মরা কান্না অবশ্য তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদারের চ্যানেল নিউজ 18 কাঁদবে। আপনারা দেখুন তার কভারটা, আমি একটা কভার আপনাদের দেখাচ্ছি। যোগ্যদের কেন চাকরি গেল, যোগ্যদের কেন চাকরি গেল? তার মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো একটা সভায় বলে দিয়েছেন, কেউ যদি সুইসাইড করে তার দায়িত্ব তার দায়িত্ব বিচারপতি নেবেন তো? বিচারপতিটা কোর্ট আনকোর্ট বলেননি, কিন্তু তার দায়িত্বটা যিনি চাকরি খেয়েছেন তিনি নেবেন তো? অর্থাৎ আমি চুরি করেছি, চুরি করে কিছু লোককে চৌর্যবৃত্তির প্রসেসের মধ্যে চাকরি দিয়েছি, তার ফলে কিছু লোক চাকরি হারিয়েছে আইন মোতাবেক, এবং তার দায় বিচারপতি, তার দায় আমার নয়। কি সিম্পল অঙ্ক না? ম্যাথামেটিক্স একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, পুরো অঙ্কটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ঢেঁড়া পেটার জন্য নির্দিষ্ট দু একটি ইলেকট্রনিক্স মাধ্যম কিন্তু বাজারে নেমেছে, খেয়াল করবেন। বিশেষ করে নিউজ 18, তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বমুন্দারের চ্যানেল নিউজ 18 সকাল থেকে রাত পর্যন্ত চিৎকার করে মরা কান্না খাচ্ছেন। কেন খাচ্ছেন মরা কান্না? আমি আপনাদের নির্দিষ্ট কয়েকটা তথ্য আজকে আপনাদের কাছে পেশ করব, যে তথ্যগুলো খুব প্রাসঙ্গিক এই সময়ে দাঁড়িয়ে। কেন বলছি এই কথাগুলো জানেন? যাদের চাকরি গেছে তাদের সবার চাকরি যাওয়ার কথা ছিল না, কিন্তু গেল তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার শিক্ষা দপ্তর, তার বিকাশ ভবন, তার ব্রাত্য বসু, তার স্কুল সার্ভিস কমিশন, তার মধ্যশিক্ষা পর্ষদ, সবার মিলিত চেষ্টায় গেছে। যেদিন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় সরকারকে বলেছিল যে আপনারা আপনাদের মধ্যে জল আর দুধটাকে আলাদা করে দেওয়ার ব্যবস্থা করুন, যারা প্রকৃত যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তার তালিকাটা করুন, আর যারা প্রকৃত যোগ্যতার ভিত্তিতে চাকরি পাননি সেই তালিকাটাকে আলাদা করে দিন। এই দুটোকে আলাদা করে দিলেই তো সমস্যা মিটে যাবে, অর্থাৎ কিছু লোকের চাকরি যাবে। সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাননি, এই ব্রাত্য বসুরা চাননি। দিনের পর দিন আড়াল অপরাধ করার চেষ্টা করেছেন। প্রথম যে ভিডিওটা আপনাদের শুনিয়েছি সেটা যারা চাকরি খুইয়েছেন সেই মানুষগুলোর ভিডিও দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করেছি। সেখানেই শুনেছেন তারা কি বলেছেন। প্রশ্নটা হলো এখানেই, সেটা হচ্ছে যাদের আপনি জালিয়াতি করে চাকরিটা দিয়েছেন তাদের আড়াল করেছেন, সামনে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছে তাদের দিয়ে। কিন্তু আইন তো সেটাকে পারমিট করে না। আইন যেটা বলে, যে কথাটা বলে সেটাই কিন্তু জাস্টিস দেবাংশু বসাক বলেছেন। 17 দফা জালিয়াতি হয়েছে। এবার ধরুন আমি কোনো একটা জায়গায় চাকরি পেয়েছি যোগ্যতার ভিত্তিতে, কিন্তু আমার কোনো অপরাধ নেই, কিন্তু যে প্রসেসটা হচ্ছে সে প্রসেসটা জালিয়াতি, এন্টায়ার প্রসেসটা জালিয়াতি। ধরুন যে বিজ্ঞাপনটা বেরিয়েছে সে বিজ্ঞাপনটা জাল বিজ্ঞাপন, তার ভিত্তিতে সরকার আমাকে চাকরি দিয়ে দিল, তাহলে আমার চাকরি চলে গেলে আমার তো কোনো দায় নেই, আমি তো চাকরির পরীক্ষায় বসছি, আমার যোগ্যতার ভিত্তিতে চাকরি হয়েছে, কিন্তু বিজ্ঞাপনটাই যদি জাল হয় তাহলে কি করে তা আমার চাকরিটা থাকবে? প্রশ্নটা আইনের এই ফাঁকটাই, আর এই ফাঁকটা দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ঢেঁড়াপেটা সাংবাদিকরা চেষ্টা করছেন একটা বাজারে হুজুগ তোলার, যে দেখো যোগ্যদের চাকরি চলে গেল। নাইসার যে প্রতিষ্ঠানটাকে ওএমআরের পুরো প্রসেসটা দেওয়া হয়েছিল বিনা টেন্ডারে দেওয়া হয়েছিল, সরকারি যে সিস্টেম টেন্ডার সেই টেন্ডারে না করে জালিয়াতি করে টেন্ডারে দেওয়া হয়েছিল। তারা যে সাব টেন্ডার করেছিল সেটাও জালিয়াতির মাধ্যমে করা হয়েছিল। নানান ধরনের 17 দফা জালিয়াতি আইডেন্টিফাই করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক, এবং সেই তথ্যগুলোকে তুলে দিয়েছেন এবং দিয়ে বলেছেন যে প্রসেসটাই পুরো জালিয়াতি প্রসেস, তাহলে সে চাকরিগুলো থাকবে কি করে? হতে পারে বেশ কিছু ছেলেমেয়ে তারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছে, কিন্তু এন্টার প্রসেসটা তো জালিয়াতি হয়েছে। সেইটা তথ্যগুলোকে ডকুমেন্ট, এভিডেন্স, প্রত্যেকের কথা শুনে তার ভিত্তিতে সেগুলো লিস্ট করে প্রায় 250 পাতার উপর জাজমেন্ট করে লিপিবদ্ধ করে সমস্ত তথ্যের ভিত্তিতে এন্টায়ার প্যানেলটাকে বাতিল করেছে। কারণ প্রশ্নটা হচ্ছে, জালিয়াতির ভিত্তিতেই যদি পরীক্ষাটা হয় তাহলে পরীক্ষাতে চাকরি কী করে তাদের থাকবে? যোগ্যদের তো অভিযোগের আঙুলটা বিচারপতিদের দিকে তোলানোর চেষ্টা করছে নিউজ 18-এর মতো চ্যানেলরা। যোগ্যদের তো প্রশ্নটা তোলা উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে, ব্রাত্য বসুর দিকে, বিকাশ ভবনের দিকে, সিদ্ধার্থ মজুমদারদের দিকে, রামানুজ গঙ্গোপাধ্যায়ের দিকে, মধ্য শিক্ষা পর্ষদের দিকে, যে আপনারা আমাকে জালিয়াতির ট্র্যাপের মধ্যে কেন ফেলেছেন। ধরুন একটা শ্রেণী ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন, ভালো করে খেয়াল করবেন, যারা আগে চাকরি পেয়েছিলেন কিন্তু তারা নিজেরা বাড়ির কাছে হোম টাউনে তারা স্কুলে শিক্ষকতার বদলিটা চেয়েছিলেন, সরকার সেটা দেয়নি, ফলত তারা আবার পরীক্ষা পেয়ে 2011-য় তারা পাশ করেছেন, 2010-এ পাশ করেছেন, তারা পরবর্তীকালে 2016-র পরীক্ষায় অ্যাপিয়ার করেছেন, সেই 16-র পরীক্ষায় অ্যাপিয়ার করে তারপর তারা কোয়ালিফাই করেছেন। তার আগে তারা চাকরি করছিলেন অন্য স্কুলে, সেই চাকরিতে রেজিগনেশন দিয়ে এবার 2016 চাকরির ভিত্তিতে কোনো একটা জায়গায় চাকরি পেয়েছেন, তাদেরও চাকরি চলে গেল। তাদের তো কোনো অপরাধ নেই, তারা একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরিতে এসেছেন। কিন্তু এই যে সিস্টেমটা যারা তৈরি করেছেন, জালিয়াতি সিস্টেমটা, অর্থাৎ 17 দফা জালিয়াতি করেছেন এই চাকরির পরীক্ষাটার সিস্টেমের মধ্যে, তাদের জন্য এদের চাকরিটা গেল। ফলে তাদের অভিযোগের আঙুলটা তোলা উচিত ছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, সেটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রাইভেট তোলাবাজ কোম্পানির দিকে না তোলা হয়, তার জন্য নিরন্তর আসরে নেমেছে দুটো তিনটে চ্যানেল, তার মধ্যে অগ্রগণ্য হচ্ছে তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদারের চ্যানেল। আমি এই কথাগুলো কেন আজকে বলছি জানেন? খুব খারাপ লাগছিল বেশ কিছু ছেলেমেয়ের কান্না দেখছিলাম ধর্মতলায়, শহীদ মিনার ময়দানে প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে, যারা কোয়ালিফাইড ছেলে মেয়ে, দেখেই মনে হচ্ছে অত্যন্ত সম্ভ্রান্ত পরিবার থেকেও তারা এসছেন, অনেকে অনেক গরিব পরিবার থেকেও এসছেন, তাদের কান্নার চোখের জলটা ভালো লাগছিল না, বিশ্বাস করুন। কিন্তু সিস্টেমটা তো, অপরাধের সিস্টেমটা তৈরি করেছেন মমতা অভিষেক কোম্পানি, ফলে এই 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 সিস্টেমটার খেসারত তো দিচ্ছেন এই ছেলে মেয়েগুলো। আজকে যে ছেলে মেয়েগুলোর কথাগুলো আমি প্রথম দিকে শোনাচ্ছিলাম, তারা কিন্তু অনুধাবন করছেন যে এখনও স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার যে এই সুপ্রিম কোর্টে দৌড়েছে, সেখানে গিয়ে যে এসএলপিটা করেছে, এই করার পেছনের কারণ হচ্ছে ওই অযোগ্যদের বাঁচানো, চোরগুলোকে বাঁচানো। 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 17 লাখ দিয়ে যাদের চাকরি, যাদের কাছ থেকে চাকরি কিনেছে, সেই ভিডিওটা আপনারা প্রথমে শুনলেন।
যে 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, আমি সেই সতরঞ্জনের কাহিনী শুনতে গিয়ে দেখেছিলাম 30 লাখ টাকা পর্যন্ত, 30 লাখ দিয়ে পর্যন্ত চাকরি বিক্রি হয়েছে। আর সেই সতরঞ্জনের কালী পুজো উদ্বোধন করতে যেতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, অঙ্কটা মেলাতে পারছেন? সেই সতরঞ্জন প্রতি সপ্তাহে দুদিন রাত্রিবেলা আসতেন দক্ষিণ কলকাতায়, কোথায়? ক্যামেক স্ট্রিটে, কালীঘাটে, কোথায় কোথায় যেতেন? প্রশ্ন, এগুলো তো প্রশ্নের মধ্যে আসবে আজকে দিনে, সেই ইতিহাস তো ভুলিয়ে দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এখন প্রচুর চিৎকার করছেন, চিৎকার করে কি বলছেন যে না, আমি শুনলাম একটা বক্তৃতা করছেন কোনো একটা জায়গায়, নির্বাচনী বক্তৃতা বোধহয় মুর্শিদাবাদে করছেন, যে আমি কোনো দপ্তরের রিক্রুটমেন্টের ব্যাপারে মাথা ঘামাতাম না। তাই বুঝি রিক্রুটমেন্টের ব্যাপারে মাথা ঘামাতেন না। ভাইপোর সে প্রাইভেট সেক্রেটারি দিয়ে কালীঘাটের কাকুকে দিয়ে সেই লিস্ট কার কাছে যেত? মানিক ভট্টাচার্যকে যেত না? দিনের পর দিন এই রিক্রুটমেন্টগুলো আপনার দপ্তরে নয়, আপনার দপ্তর থেকে ভাইপোর কাছে যেত, ভাইপো সেক্রেটারিকে দিত, ভাইপো সেক্রেটারি কালীঘাটে কাকুকে দিত, কালীঘাটের কাকু সেইগুলো পাঠাতো, তার বিনিময়ে টাকা কালীঘাটের কাকুর কাছে আসতো, সেই কালীঘাটের কাকু সেই টাকাটা আবার লিপস অ্যান্ড কোম্পানি নাকি একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে টাকাটা ঢোকাতো। মোদ্দা গল্প তো এই তো, কালীঘাটের কাকুর মারফতে তো এই টাকাটা কালীঘাটেই পৌঁছতো। আজকে তার জন্যই চেষ্টা করা ওই চোরেদের বাঁচানো। সিম্পল ম্যাথামেটিক্সটাই, এই অঙ্কটা অনেকে বুঝতে পারছেন না। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি হারালেন, আমি বলছি আমি তাদের জন্য আমরা প্রত্যেকে সমবেদনা জানাচ্ছি, কিন্তু তাদের চাকরি হারানোর জন্য তাদের দায়ী জাস্টিস দেবাংশু বসাককে করার কোনো জায়গা নেই। তার কারণটা আমি আরেকটা যুক্তি আপনাদের কাছে পেশ করবো, একটু ভালো করে ভেবে দেখবেন। এই যে সুপ্রিম কোর্টে মামলাটা 20শে ফেব্রুয়ারি 2023-এ সম্ভবত কে করতে গিয়েছিলেন? যারা চাকরি হারিয়েছিল, অযোগ্যরা যারা চাকরি হারিয়েছিল তারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা করেছিলেন, করে তারপর শেষ পর্যন্ত জাস্টিস অনিরুদ্ধ বসু, বেলা ত্রিবেদীর বেঞ্চ, তারা 6 মাসের সময় দিয়ে কলকাতা হাইকোর্টে স্পেশাল বেঞ্চ তৈরি করতে বলেন। জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদি, তারা শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চ তৈরি হয় এবং সেইখান থেকে চাকরি যায় এই ছেলেমেয়েগুলো। এই তো হচ্ছে মূল কংক্রিট গল্পটা। প্রশ্নটা হচ্ছে তাহলে সুপ্রিম কোর্টে কারা গেলেন? যারা চাকরি হারা গেলেন। রাজ্য সরকারকে তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কী বলেছেন, স্কুল সার্ভিস কমিশনকে কী বলেছেন, যে আপনারা এই 25,753 জনের যে প্যানেল 2016-এ বেরিয়েছিল তার মধ্যে যারা অরিজিনাল ঠিকঠাকভাবে চাকরি পেয়েছে আর অরিজিনাল যারা জালিয়াতি করে চাকরি করেছে দুটোকে সেপারেট করে দিন, ভাগ করে দিন। আপনাদের হাতে নথি আছে, ডকুমেন্ট আছে। বললেন না, আমাদের হাতে কোনো নথি নেই। তখন এড়ানোর চেষ্টা করেছেন, তখন বলেছেন না আমাদের হাতে কোনো ওই ওএমআর শিট নেই, অথচ ওএমআর শিটের কপি সিবিআই গিয়ে উদ্ধার করে নিয়েছে। এখন আরেকটা কথা বলা হচ্ছে, খেয়াল করবেন, যে সিবিআই যখন 5,000 সামথিং তথ্য দিয়েছে তাদের চাকরি যেতে পারতো, 19,000-এ তো চাকরিটা বাঁচতে পারতো না। কেন বাঁচবে, কি করে বাঁচবে? আমি আপনাদের একটা যুক্তি দিই। আমারও যদি চাকরি যেত তাহলে আমারও খারাপ লাগতো, আমারও চোখের জল পড়তো, কিন্তু দিনের শেষে আমি যুক্তিটাকে অস্বীকার করতে পারতাম না। যুক্তিটা হচ্ছে এই যে এই 19,000কে, এই 19,000-এর মধ্যেও যে জালিয়াতি আছে, সেই জালিয়াতি তথ্যগুলো তো আদালতের রায় বেরিয়ে এসেছে যে পুরো এন্টায়ার টেন্ডার প্রসেসটা জালিয়াতি, অর্থাৎ এন্টায়ার টেন্ডার প্রসেসটার মধ্যে জালিয়াতি করা হয়েছে। কোনো অফিসিয়াল টেন্ডার না করে নাইসারকে ওএমআর শিট তৈরি করতে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন পর্বে তার মধ্যে বিভিন্নভাবে নম্বর ম্যানিপুলেশন করা হয়েছে, আর এই ওএমআর শিটগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। সিবিআই 5,000-এর উপর তথ্য জোগাড় করতে পেরেছে। সিবিআই যেটা জোগাড় করতে পেরেছে তাদের তো চাকরি যাবে কেন, তাদের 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 12% সুদ সহ ইন্টারেস্ট সহ টাকা ফেরত দেওয়ার প্রশ্ন আছে। কিন্তু এর বাইরেও যে জালিয়াতিটা, সেই জালিয়াতিটা সরকার স্বীকার করতে পারত যে এতগুলো তার মধ্যে জালিয়াতি আছে, কারণ সরকারের হাতে নথি ছিল, সরকার সেই নথিগুলো নষ্ট করেছে। শুধু নষ্ট করেছে না, সরকার যেটা সিবিআই করলো তার মাধ্যমে সরকার নিজেরা কাজটা করতে পারতো পরিষ্কারভাবে। সরকারকে বারবার সুযোগ দেওয়া হয়েছিল, স্কুল সার্ভিস কমিশনকে বারবার সুযোগ দেওয়া হয়েছিল, আপনারা বলুন কোর্টের কাছে এসে কাদের জল মিশিয়ে চাকরিটা দিয়েছেন। স্কুল সার্ভিস কমিশন সেটা দেয়নি, সাপ্রেস করেছেন। কেন? ওই চোরগুলোকে বাঁচানোর জন্য। একটা সূক্ষ্ম প্রভেদ আছে, এটাকে অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদারের চ্যানেল নিউজ 18 এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। সতর্ক থাকুন। আমি বলছি আইন আদালত করে যোগ্যদের চাকরি ফিরে আসুক, কিন্তু আবার পাশাপাশি এটাও আপনাদের কাছে বলছি, সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের বারবার একাধিক রায় আছে যে যদি কোনো প্রসেসের মধ্যে জালিয়াতি থাকে তাহলে সেই প্রসেসটাকে বাতিল করতে হবে। এটা ভালো করে শুনে রাখুন যাদের চাকরি গেছে তারা। এন্টায়ার প্রসেসের মধ্যে যদি জালিয়াতি থাকে, রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যদি জালিয়াতি থাকে, তাহলে এন্টায়ার প্রসেসটা বাতিল করতে হবে। তাতে কিছু যোগ্য অযোগ্য সেটা দেখলে চলবে না। সেই নিরিখেই কিন্তু রায়টা এসছে জাস্টিস দেবাংশু বসাকের। এখন কি হবে জানি না, স্কুল সার্ভিস কমিশন আবার কয়েক লক্ষ টাকা খরচা করে অভিষেক মনু সিংভিকে ওখানে হয়তো অ্যাডভোকেট হিসেবে দাঁড় করাবে, রাজ্য সরকার অ্যাডভোকেট হিসেবে দাঁড় করাবে, যারা চাকরি গেল তাদের হয়ে অ্যাডভোকেট দেবেন কেউ কেউ, সবাই দেবেন। কিন্তু দিনের শেষে একটা প্রশ্ন থেকে যাবে যে এই যে কান্নাটা এখন হচ্ছে 25,753 জনের, এর বাইরে যে 23-29 লক্ষ সব মিলিয়ে সম্ভবত, কেউ বলছেন 23 লক্ষ, কেউ বলছেন 29 লক্ষ, আমি ধরে নিলাম তর্কের খাতিরে 23 লক্ষ, যে 23 লক্ষ ছেলে মেয়ে চাকরির পরীক্ষাটা দিয়েছিল তাদের অনেকের ওএমআর শিটের নম্বর তো এর থেকেও বেশি থাকতে পারে, ঠিক কিনা ভালো করে ভাবুন। যে ওএমআর শিটগুলোকে নষ্ট করা হয়েছে, তারা জানতেও পারেননি যে তাদের চাকরি হয়ে যাওয়া চাকরিটা অন্ধকারে হারিয়ে গেছে। তার কারণ এই 23 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। এই 23 লক্ষ ছেলে মেয়ের জন্য কোনো কান্না তো নিউজ 18 চ্যানেলের নেই। আমি বারবার এই চ্যানেলটির কথা বলছি কেন, এরা এখন যে প্রভোকেশনটা তৈরি করছে তাতে যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া ছেলেদের কান্না আরও বাড়ছে। এমনিতেই তাদের জীবনে অনেক যন্ত্রণা, অনেক কান্না। আর যারা ওই 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 30 লাখ দিয়ে চাকরি করেছে তারা কিন্তু দেখুন চুপটি করে বসে আছেন, কারণ তাদের বাঁচানোর জন্য রাজ্য সরকার রয়েছে, তাদের বাঁচানোর জন্য স্কুল সার্ভিস কমিশন রয়েছে। তারা আবার এখন যোগ্যতার কথা বলছে, আবার ওই নিউজ 18-এর মতো কিছু কিছু দালাল চ্যানেলকে দিয়ে বাংলার বাজারে একটা ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করছে যে দেখো যোগ্যদের চাকরি করে গেল।
তার সঞ্চালকরা বলছেন দেখুন যোগ্যদের চাকরি চলে গেল। সত্যি তো অন্যায়, তাদের চাকরি চলে যাওয়া কিছুতেই ঠিক নয়। কিন্তু আবার পাশাপাশি এটাও তো প্রশ্ন, ওই 23 লক্ষ ছেলে মেয়ে তারা তো বাড়িতে চোখ বুজে কাঁদছে, চোখটা বন্ধ করে কাঁদছে যে তাহলে তা আমার ভাগ্যটাও এইভাবে শেষ করেছেন Mamata Abhishek private limited company. তাদের জন্য আপনাদের কোনো চিৎকার চেঁচামেচি নেই। যারা চাকরি পেয়ে হারালো তাদের জন্য কাঁদছেন ঠিকই, কাঁদাটা উচিত, কিন্তু এই 23 লক্ষ ছেলেমেয়ের জন্য কেন এই ধরনের দালাল নিউজ 18-এর মতো চ্যানেলগুলো কোনোদিন চোখের জল ফেলেনি? চিনে রাখুন, আমি বলছি চেনার জন্যই বলছি। আসলে নিউজ 18 তো আলাদা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই বিশ্বমুন্দার, বিশ্বমুন্দার মানেই নিউজ 18। ফলে ওই সার্কিট থেকে প্রচারটাকে খাইয়ে দেওয়া হচ্ছে, তোমরা যোগ্য, তোমাদের চাকরি চলে গেল, তোমরা পথে বসে গেলে, তোমরা বিনা অপরাধে দোষী সাব্যস্ত হলে, এ কি হলো, এ কি হলো? আর রাজ্যের মুখ্যমন্ত্রী তার মধ্যে বলছেন কেউ যদি সুইসাইড করে, অর্থাৎ কেউ যদি আত্মহত্যা করে, তাহলে যত নষ্টের গোড়া হবেন দেবাংশু বসাক, তাই তো? কি নোংরা রাজনীতি বাংলায় চলছে। এই আমি বলছি, বারবার করে বলছি, প্রত্যেকটা মানুষের উচিত এই তৃণমূল কংগ্রেস দলটাকে ঝেঁটিয়ে বাংলা থেকে বিদায় করা দরকার। এই দলটাকে ঝেঁটিয়ে বিদায় করা দরকার, তা নাহলে এই 27,500 753 সংখ্যার আবার রিপিটেশন হবে। মহাসমুদ্র পড়ে রয়েছে প্রাইমারি, মহাসমুদ্র পড়ে রয়েছে আপার প্রাইমারি। আজকেও দেখছিলাম আপার প্রাইমারির প্রায় 10,000 ছেলে মেয়ে ধর্মতলা রাস্তায় কান্নাকাটি করছে মাটিতে শুয়ে, আর কবে আমরা চাকরি পাবো? মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে কেউ পাবেন না। আবার জালিয়াতি হবে, আবার টাকা তোলাবাজি হবে, আবার ক্যামাক স্ট্রিটে টাকা যাবে, আবার কালীঘাটে টাকা যাবে, আবার ভাইপোর কোম্পানিতে টাকা ঢুকবে অন্য পথে, ঘুর পথে। শুধু এইটা মনে রাখবেন। আজকের এই প্রতিবেদন আমরা শেষ করব। সুদীপ্ত দাশগুপ্ত এই সংক্রান্ত ব্যাপারে এই কোর্টের এই মামলাগুলো লড়ছেন, তাঁর একটা ছোট্ট বক্তব্য নিয়ে শুনুন।
একদম ফ্রেশ নতুন সিলেকশন প্রসেস, রুল মেনে যা বলা আছে যে প্রথমে বিজ্ঞপ্তি দিতে হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপর একাডেমিক স্কোরের ইভ্যালুয়েশন হবে, তারপর পার্সোনালিটি টেস্ট হবে, তারপর ফাইনাল প্যানেল। এই যে পদ্ধতি, এই পদ্ধতি মেনে করতে হবে। কোনো নতুন করে রিটেন এক্সামিনেশন, পুরনো যে ওএমআর সেটা উপর আর সিলেকশন হবে না, অ্যাকর্ডিং টু the order নতুন সিলেকশন প্রসেস হবে।